ভাই এখানে করে থাকলে ভালো হয়, মাঝখানে না থেকে সাইডে যান, সাইডে যান। আরে নিষেধ করছে তো, সাইডে যান, সাইডে যান।
দুটি কথা বলবো। আমাদের স্মরণ রাখতে হবে, ভারতের যেই দুই কুলাঙ্গার রামগিরি মহারাজ এবং নীতেশ নারায়ণ রানে আমাদের হৃদয় স্পন্দন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে বিষোদগার করেছে, এর মাধ্যমে আমাদের মুসলমানদের রক্তে আগুন লেগে গিয়েছে। আমাদের এই রক্ত তখনই ঠান্ডা হবে যখন এই ভূপৃষ্ঠে এই সকল নরাধমকে, এই সকল কীটকে মানসাব্বা নবিয়ান ফাকতুলুহু এর আওতায় আনা হবে। আমরা এই সকল নরাধমদেরকে, এই সকল কীটদেরকে সতর্ক করে দিতে চাই যে মুসলমান ঈমান এনেছে, তার ঈমানের সাথে একটা শর্ত নিয়ে এসেছে যে তারা তাদের পিতামাতার চেয়ে আল্লাহর নবীকে বেশি ভালোবাসে, তাদের নিজেদের সন্তানের চেয়ে তারা নবীকে বেশি ভালোবাসে, তারা তাদের জীবনের চেয়ে তারা তাদের নবীকে বেশি ভালোবাসে। যদি নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমাদের সন্তানদেরকে বিলিয়ে দিতে হয়, আমাদের পিতামাতাকে কোরবান করতে হয়, আমাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিতে হয়, তার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা এই সকল নরাধমদেরকে সাবধান করে দিতে চাই, তোমরা ভাগ্য করে মুসলমানদের সামনে পড়বে না, খালিদ বিন ওয়ালিদের বংশধরের সামনে পড়বে না, ওমরের বংশধরের সামনে পড়বে না। যদি তোমরা তোমাদেরকে মুসলমানের সন্তানের সামনে পায়, তোমাদেরকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া, এর বিষোদগার করা হিন্দু এবং মুসলিমদের ভিতরে বিবাদের কিছু নেই, কারণ আমাদের নবী মুহাম্মদ।